ভাই হাটের অবস্থা কেন, সময় আছে মেলা দিন, 15 দিন সময় আছে, তো এই জন্য খালি দেখতেছে ভাই। লোক আসে একজন গরু কিনবার, একটা লোক আসে 25 জন ভাই। ভাই হাট বড় লোক আছে কিন্তু ক্রেতা নাই ভাই। এটা না ভাই, এটা কাশ্মীরি আপেল।
কাশ্মীরি আপেল।
হ্যাঁ, এটা লাল হাসা ভাই, আনকমন জিনিস ভাই।
আচ্ছা, তার পরেরটা কি? এটা লাল হাসা।
কি রে,
হ্যাঁ, এটা দেখতেছি শিংটিং লাল আছে, ল্যাঞ্জাও লাল।
খুরা লাল, খুরা লাল, সব লাল
আচ্ছা, এই কিরে কত?
একদম ভাই 2,75,000। আপনাদের জন্য একটা বাম্পার অফার আছে ভাই, আপনাকে চ্যানেল থেকে যে গরু নিব তার জন্য অফার, ডেলিভারির চার্জ, খাওয়া দাওয়া, গরুর ইত্যাদি পাইলা দেওয়া সব ফ্রি, ফ্রি,
গরু ব্যাপারী জি বলেন। জি, আমাদের জন্য কি অফার? হ্যাঁ, সব ফ্রি। মানে চাঁদ রাত পর্যন্ত যদি আপনার কাছে রাখতে চায় আপনি রাখবেন।
শুধু আপনাদের চ্যানেলের জন্য।
আমাদের কোথা থেকে?
খারাকান দিয়ে কলাতে
কারাকান্দির থেকে আসছেন। কয়টা গরু নিয়ে আসছিলেন?
আজকে গরু 5টা গরু আছে,
পাঁচটা। না, নিয়ে আসছেন কয়টা গরু আপনি?
5টাই আনছে হাটে।
পাঁচটাই নিয়ে আসছেন, একটাও বিক্রি করতে পারেন নাই?
হ্যাঁ, না না না, একটা বিক্রি করি নাই।
একটাও বিক্রি করতে পারেন নাই।
খুব বাজারের অবস্থা খুব খারাপ আছে, ব্যাপারীরা খুব অবস্থা খারাপ আছে।
বাজার কি খারাপ?
ব্যাপারী খালি মনে করেন যে টাকা দরকার, 3 লাখ টাকার গরু কোরবানির পাটে এসে বলে 2 লাখ টাকা
3 লাখ টাকার গরু কোরবানির পার্টি এসে বলে 2 লক্ষ
তার মানে 1 লক্ষ টাকা নাই,
নাই,
টাকা, মানে 1 লাখ টাকা করে কম। এর জন্য সারাদিন আসছেন, একটা গরুও বিক্রি করতে পারেন নাই।
বিক্রি করতে পারি নাই। এই দেখেন রসমালাই গরু, মধু মধু সব মধু, এই দেখেন রসমালাই ভাই, রসমালাই।
আচ্ছা, আমরা দেখাই তো। আচ্ছা, এটা কি ভাই? রসমালাই, আবার মধুও।
হ্যাঁ ভাই,
এই রসমালাই মধু কত চাইতেছিলেন?
ভাই দাম চলেছে 280, একদম ভাই 100 টাকা কম নাই, 2,45,000 একদম, একদম
2,45,000 একদম। আচ্ছা, তারপরেরটা আমাদেরকে একটু দেখান, একটু এটা সরা দেন তাহলে আমরা একটু দেখি।
550, 2 লাখ 550 একদম ভাই, একদম 100, 2 লাখ 550 একদম, একদম
একদম কত এটা? 2,55,000। আচ্ছা, তারপরেরটা
2 লাখ 65 একদম।
2,65,000 একদম বাটার রেট।
হ্যাঁ বাটা।
এটাও কি রসমালাই না মধু?
এটা না ভাই, এটা কাশ্মীরি আপেল।
কাশ্মীরি আপেল।
হ্যাঁ, এটা লাল হাসা ভাই, আনকমন জিনিস ভাই।
আচ্ছা, তারপরেরটা কি? এটা লাল হাসা।
কি রে,
হ্যাঁ, এটা দেখতেছি শিংটিং লাল আছে, ল্যাঞ্জাও লাল।
খুরা লাল, খুরা লাল, সব লাল
আচ্ছা, এই কিরে কত?
একদম ভাই 2,75,000
2,75,000 টাকা একদম, কম টম হইব না।
একদম ভাই। আপনার খাতিরে 5,000 কম, 2,70,000
2,70,000। আচ্ছা, আমার খাতিরে 2,70,000 উনি বললো, যেহেতু উনি আমার চিনে না, তারপরও উনি আমার খাতিরে 2,70,000 রাখবে। এইটা শেষ গরুটার দাম চাচ্ছিলেন
ভাই। শেষ গরুটা ভাই দাম চলে যাম 320 হয় না, 280 দিবেন,
320 চাইতেছিলেন, 85,000 টাকা।
280 80 70 ভাই, 70 ভাই, 70
280। আচ্ছা, 280। আপনারা শুনলেন?
মানে আরো 10,000 কম,
70, আর 10,000 কম, 70, আরো 5,000 কম, 65
আচ্ছা, উনি আরো 10,000 কমাই দিছে, 2065, উনি
আরো 5,000 কম।
65 একদম ভাই।
65,000 টাকা ছেড়ে দিবে এগুলা। আপনারা শুনলেন উনি 5টা গরু নিয়ে এসেছিল হযরতপুর গরুর হাট থেকে। তো সকাল থেকে সন্ধ্যা হয়ে গেছে, হাটও ভেঙে গেছে, কিন্তু একটা গরু এখন উনি বিক্রি করতে পারেন নাই।
ভাই কারণটা কি আসলে, এই অবস্থা কেন ভাই?
কারণ হচ্ছে গরুর দাম বেশি, ক্রেতা দাম কম বলে।
একটু এদিকে তাকান।
ভাই গরুর দাম বাড়তি ভাই।
যে দাম চাচ্ছে তার প্রায় 1 লক্ষ টাকা কমে এই গরুর দাম দরগুলো বলে। এর জন্য সারাদিনও
দর্শক দেখতে পাচ্ছেন,
শোনেন, এক কিলো বুটের ভুসির দাম, শোনেন ভাই, 1 কেজি বুটের ভুসির দাম 70 টাকা,
বিক্রি হয় নাই। কিন্তু খুব লম্প জম্প করতেছে,
হ্যাঁ হ্যাঁ,
1 কিলো গোসের দাম 800 টাকা, বারোটা 600 টাকা কেজি, 500 টাকা কেজি ভাই, কেমনে বেচবো?
দেখছেন।
এদিকে ঘুরেন ভাই।
এই গরুটার ওজন আছে ভাই 8 মণ, 30,000 টাকা।
আচ্ছা, এইটা আনুমানিক গোস্ত কতটুকু হবে?
8 মণ ওজন আছে ভাই, 30,000 টাকা মন দিলে তো 2,40,000 টাকা দাম আছে
হ্যাঁ, 8 মণ শিওর হইব না 8 মণের কম হইব?
ভাই। কাইটটা টাকা দিব ভাই, আমরা কষাই ব্যবসা করি সারা বছর ভাই।
মানে কাইটটা টাকা দিবেন।
হ্যাঁ
আচ্ছা, তারপরেরটা কয় মণ আছে?
সেম সেম ভাই, 8 মণ
এটাও 8 মণ। আচ্ছা, তারপরেরটা কয় মণ আছে?
7.5 মণ
এটা 7.5 মণ কইতাছে, এটা 7 মণ আছে, আর এটা 6.5 মণ।
ভাই।
আপনারা শুনলেন।
ভাই শুধু মাথা বলতে সারা বলতেছি কিন্তু আমি শুধু গোস গোস হইবা, শুধু গোস।
শুধু কি গোস্তের হিসাব করতেছেন? হ্যাঁ দর্শক শুনেন, এটা হলো গোস্তের হিসাব, অল বডি হিসাব না কিন্তু ভাই।
অল বাড়ি হিসাব করলে ভাই এটা 9 মণ 8.5 মণ
হ্যাঁ, এটা আসলে দর্শক ক্লিয়ার করা উচিত। তো ভাই এই অবস্থায় কেন হাটের?
ভাই। হাটের অবস্থা কেন, সময় আছে মেলা দিন, 15 দিন সময় আছে তো এই জন্য খালি দেখতেছে ভাই। লোক আসে একজন গরু কিনবার, একটা লোক আসে 25 জন ভাই। ভাই হাট বড় লোক আছে কিন্তু ক্রেতা নাই ভাই,
হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি সকাল থেকে প্রচুর লোক।
কিন্তু ক্রেতা নাই ভাই হাটে। যে বলতেছে যে গরু জয়রা দেবো বা নষ্ট হয়ে যাবো, এই ডরে কেউ গরু কিনতেছে না, বা সময় আছে বা হস্তা কিনবো, ঢাকা শহরে যে 3 লাখ টাকার গরু 1 লাখ টাকার আশায় রয়েছে, এই চিন্তা ভাবনা বলে দিতে হইব ভাই। কি জন্য ভাই ঈদের পরের দিনও বিকে 30,000 টাকা মন গোস ভাই।
আচ্ছা ভাই, এইবারে যে এই যে 2025 কোরবানিতে কি মনে হয় আপনার কাছে, গরুর দাম কি বাড়বে না কমবে?
ভাই গরুর দাম বাড়বে না কমবে না, সারা বছর কিন্তু 30,000 টাকা মন গোস কিনতে হইব
এই বছরে কি 30,000 টাকা মনেই যাবে?
ভাই। যে ক্রেতা ভাবতেছে যে 3 লাখ টাকার গরু 1.5 লাখ টাকা কিনবো, এটা কখনো হইব না ভাই,
মানে 3 লাখ টাকার গরু 1.5 লাখ টাকা হবে এইরকমের কোনো তো অনেকে।
চিন্তা ভাবনা নাই ভাই। 3 লাখের গরু 3 লাখ দিয়ে কিনে নিতে হইব, কারণ 1 কিলো বুটের বসির দাম 70 টাকা ভাই, কে কিনে খাওয়াইবো ভাই?
হ্যাঁ,
1 কিলো ষাটের দাম 60 টাকা ভাই।
আপনারা কি এগুলো পালতেছেন নাকি আপনারা কিনে নিয়ে আসেন?
ভাই এটা আমার খামারের গরু ছিল ভাই, কিন্তু আমি ব্যাপারী মানুষ, কিন্তু আমার খামারের গরু শখ করে আমি 5টা গরু পালছিলাম।
এগুলো আপনার সব খামারের গরু, সবগুলাই?
2025-এ কয়টি গরু বিক্রি করার আসলে পরিকল্পনা আছে?
আমার চিন্তা ভাবনা আছে ভাই আমি 50টা 60টা গরু বেচবো ভাই। অলরেডি আমি 25টা গরু বেচে লাইছি।
25টা গরু বেচে ফেলছেন?
কালকে বাসায় আমি 60টা গরু বেচছি 21 লাখ।
60টা গরু 21 লাখ টাকা, মানে এক একটা 3 লাখ করে পড়ছে।
হ্যাঁ
আজকে হাটে এসে একটা ধরা গেল,
হ্যাঁ, হাটে এসে একটা গরু বিক্রি করেন।
হাটে এসে একটা গরু বিক্রি করতে পারবেন না।
কোন কোন হাটে যাওয়া হবে?
হযরতপুর দুনো হাটে, এই হাটও পাইবো ওই হাটও পাইবো, বুধবারেরটা পাইবো, পাড়াগ্রামও পাইবো, হযরতপুরও পাইবো।
মানে এই যে আপনার পাড়াগ্রাম।
মানে আমার বাসা খারাকান্দি, আমার বাসাতে গরু নিলে হোম ডেলিভারি ফ্রি আপনাদের জন্য,
আচ্ছা, আমরা শুনলাম যে
কেউ যদি আসলে আপনার কেউ যদি আপনার গরু পছন্দ করে, যদি গরু কিনতে চায়, কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে?
ডেলিভারি চার্জ ফ্রি।
আপনার ঠিকানা এবং ফোন নাম্বারটা বলেন।
আমাদের ফোন নাম্বারটা দিন,
আমার বাসা কলাতে ইউনিয়ন, কলাতে ইউনিয়ন 5 নং ওয়ার্ড, খারাকান্দি বাজারে গেলেই আমার মোবাইল নাম্বার 01954361626।
019 54 36 16 26। ভাইয়ের নামটা?
ইমরান খান।
ইমরান খান। আপনারা শুনলেন পাকিস্তানের প্রধানমন্ত্রী ছিল এক সময় ইমরান খান, উনি অলরেডি গরুর হাটে চলে আসছে গরু বিক্রি করার জন্য।
জ্যোতি ভাই এখন গরুর ব্যবসা হয়ে গেছে ভাই। কিন্তু শুনেন,
এক দেশের প্রধানমন্ত্রী আমাদের দেশের
হ্যাঁ ভাই বলেন বলেন।
আপনাদের জন্য একটা বাম্পার অফার আছে ভাই।
গরু ব্যাপারী। জি বলেন।
আপনাদের চ্যানেল থেকে যে গরু নিব তার জন্য অফার, ডেলিভারি চার্জ, খাওয়া দাওয়া, গরুর ইত্যাদি পাইলা দেওয়া সব ফ্রি।
জি, আমাদের জন্য কি অফার? হ্যাঁ, সব মানে চাঁদ রাত পর্যন্ত যদি আপনার কাছে রাখতে চায় আপনি রাখবেন আমাদের চ্যানেলের জন্য।
ফ্রি, শুধু আপনাদের চ্যানেলের জন্য, অন্য কোনো চ্যানেলে ফোন দিলে আর দিলে
আপনারা দর্শকরা শুনলেন যে আমাদের ভিডিও দেখে অনেকে যারা ফোন দিবে, যদি গরু চাঁদ রাত পর্যন্ত রাখতে চায় উনি ওই গরু পেলে রেখে ওনার কাছে চাঁদ রাতে ফ্রি ডেলিভারি মানে হোম ডেলিভারি দিবে ফ্রি, একদম
গাড়ি ভাড়া পর্যন্ত ফ্রি,
টোটালি ফ্রি একবারে,
ফ্রিতে আপনাদের বাসায় সে গরু পৌঁছায় দিবে।
ফ্রি। যে রেট বলছে এই রেটের ভিতরে, খালি
আপনাদেরকে আমরা ফোন
মানে যে রেট বলছেন সেই রেটের মধ্যে।
এই সেই রেটের ভিতরে।
নাম্বারটা দিয়ে দিয়েছি, ভাইয়ের সাথে ইমরান খানের সাথে আপনারা যোগাযোগ করে অবশ্যই ওনার বাসায় গিয়ে ওনার খামারে গিয়ে এই গরুগুলো দেখে বুঝে শুনে আপনারা এগুলো কিন্তু মানে কিনতে পারবেন অবশ্যই। আপনারা শুনলেন ইমরান ভাইয়ের কথা, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে ইমরান ভাই অফারগুলো দিচ্ছে।
ভাই আরো 5-6টা চ্যানেল থেকে ভিডিও করছি, অন্য কোনো চ্যানেল না, শুধু আপনার চ্যানেল থেকে দিলে এই অফার আজকের জন্য, কারণ শেষ ভিডিও আজকের দিনের শেষ ভিডিও, এই জন্য অফারটা দিয়ে দিলাম।
শেষ ভিডিওর শেষ অফার,
তাহলে অবশ্যই তার অফারটা আপনারা অ্যাকসেপ্ট যদি করেন,
হ্যাঁ,
একবারে ডেলিভারি চার্জ ফ্রি ঈদ পর্যন্ত।
আপনারা দেখে শুনে বুঝে করবেন।
এই 15 দিন পাইলা দেওয়া পর্যন্ত সব।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার রেঞ্জের বাইরে। আরে বাপ, দেখ দেখ, এটা একটু নামা, একটু বাইরে নামা। এই
দর্শক, এই গরুটা আসলে দরদাম হচ্ছে, আমরা দেখি আসলে বিক্রি হয় কিনা। আসলে ক্রেতা গরুটি নামিয়ে তারপরে দেখবে। খুবই সুন্দর একটি গরু দর্শক দেখতে পাচ্ছেন, হযরতপুর গরু হাট।
একের মাল একের।
কত লইছে? কত লইছে ভাই? দেখতেছে তো, হ্যাঁ মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি গরু,
একেবারে হাতি।